একটি জঙ্গলে টোনা আর টুনি নামে দুইটি tuntuni pakhi বসবাস করত। সেই জঙ্গলেই একটি দুষ্ট বাঘ বসবাস করত। তার সাথে একটি দুষ্ট শেয়ালও ছিল। সব সময় দুষ্ট শেয়ালটি জঙ্গলের কোনো পশু পাখির বাচ্চা হলে সেটা বাঘকে জানিয়ে দিত এবং বাঘ ও শেয়াল মিলে সেগুলোকে মেরে খেয়ে ফেলতো এবং জঙ্গলের সবাইকে খুব অত্যাচার করত।
হা হা হা, এই যে শেয়াল, কোনো খাবারের সন্ধান পেয়েছস নাকি?
না না বাঘ মামা, আমি তো কোনো খাবারের সন্ধান পেলে সবার আগে তোমাকেই বলতাম।
আচ্ছা আচ্ছা, এখন জঙ্গলে গিয়ে দেখ কোনো পশু পাখি পাস কিনা, পেলে আমাকে জানাবি, আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আমি এখনই জঙ্গলে যাচ্ছি।
তারপর শেয়াল জঙ্গলে যায় এবং জঙ্গলে গিয়ে দেখে একটি গরু ঘাস খাচ্ছে।
হা হা হা, আজকে তো অনেক মজার খাবার, একটি মোটা তাজা গাভী। জলদি জলদি বাঘ মামাকে গিয়ে খবরটা পৌঁছে দিয়ে আসি।
তারপর শিয়াল বাঘের কাছে চলে যায়।
এই যে বাঘ মামা, ওখানে জঙ্গলে একটি গাভী দেখে এসেছি, চলো চলো এক্ষুনি চলো, না হলে ও বেটা আবার পালিয়ে যাবে।
তারপর শেয়াল ও বাঘ গিয়ে সেই গাভীটিকে মেরে ফেলে এবং সেখানেই তাকে খেয়ে ফেলে। এমনইভাবে কিছুদিন চলে যায়। একদিন টোনাটুনির একটি বাচ্চা হয়।
এই যে টোনা, আমার তো এখন খুবই ভয় লাগছে। ওই বাঘ ও দুষ্ট শেয়ালটি আমাদের বাচ্চাটির খবর পেলে ওকে এখনই মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে আমাদের বাচ্চাটিকে লুকিয়ে লুকিয়ে রাখতে হবে। এমনইভাবে একদিন একটি কালো কাক টোনাটুনির বাসায় আসে এবং সে দেখতে পেল টোনাটুনির বাচ্চাটি ঘরের ভিতরে আছে। এ কি, এ কি, টোনাটুনির বাচ্চা হয়েছে! যাই যাই, এই খবরটা গিয়ে শেয়ালকে আর বাঘকে দেই। তারপর কাকটি গিয়ে সেই খবরটি শেয়ালকে আর বাঘকে দিয়ে আসে।
হা হা হা, আজকে তো দেখি ভালোই যাবে, আজকে একটি কচি পাখির বাচ্চা।
তারপর শেয়াল, বাঘ এবং কাক মিলে টোনাটুনির বাসায় যায় এবং সেখানে তারা টোনাটুনির বাসা এবং তার বাচ্চাটিকে মেরে ফেলে।
হায় হায় হায়, আমার বাচ্চাটিকে মেরে ফেললো, আমার ঘরটাকেও ভেঙে দিয়ে গেল। কে এরকম কাজটি করলো আমার সাথে?
তারপর একটি পিঁপড়া টোনাটুনিকে সকল কথা খুলে বলল, না না, এই বাঘকে আর শেয়ালকে একটা শাস্তি দিতেই হবে, না হলে এরা জঙ্গলের কোনো পশু পাখিকেই শান্তিতে থাকতে দেবে না।
তারপর টোনাটুনি গ্রামে যায় এবং সেখান থেকে মানুষের টাকা নিয়ে চলে আসে এবং মানুষ তার পিছে ধাওয়া করতে থাকে এবং টোনাটুনি সেই টাকাগুলো শেয়ালের এবং বাঘের আস্তানায় রেখে যায়।
এ কি এ কি, চল চল সবাই মিলে এই বেটা দুটোকে মেরে আমাদের টাকাগুলো নিতে হবে।
তারপর মানুষগুলো বাঘ আর শেয়ালকে মেরে সেখান থেকে টাকাগুলো নিয়ে চলে যায় এবং এভাবেই জঙ্গলের সবাই বাঘ ও শিয়ালের হাত থেকে বেঁচে যায়। বন্ধুরা, এরকম মজার মজার কার্টুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।